আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আবার আমরা খোলসুন পেতেছি এবং দোয়াল। দেখা যাক মাছ পড়ে কিনা, আপনাদের দেখাবো। নদীর পানি অনেক কমে গেছে, এবার পানি অনেক দেরিতে কমছে, চারিদিকে প্লাবিত। আমরা এখানে পেতেছি যেন মাছ পালাতে না পারে। এই যে আমরা কত বড় মশারির জাল দিয়ে ঘিরে নিয়েছি। এবার বাকিটা রিজিক, যদি রিজিকে থাকে তাহলে মাছ পড়বে। লাও ভাই তুলো।
আজকে হইতে পারবো ইয়া দিয়ে দেবো তো রাব্বিরে দুয়ার, বুঝলেন না? দেখি খালি ধুতুং নানলেই
খোলসুনটা নিয়ে আনতে হবে। বিসমিল্লাহ। দাও
ওখান থেকে লাভ পাচ্ছে গিয়ে।
তুলো, লাও। ওইটা তো পড়েছে, ও আটকা পড়ছে তাই না?
আরে
এই যে এটা তো পড়েছে মাছ,
চিংড়ি মাছ ভাই ভিত থোয়া দুদিন পড়বি তো ব্যাপক, এখানে মাছ মারবো।
বসি গো। এই যে চমৎকার।
একদম দেশি চিংড়ি মাছ।
হ্যাঁ, আমাদের তিনটা তোলা হয়েছে, এবার 4 নম্বরটা দেখা যাক।
আর একটু বেশি পাবো,
এর বেশি পাওয়ার আশা, কারণ ওইদিকে বান্ধবের পরে তো এটি। এই মাছ লাফালে ভাই, চ্যাং ট্যাং সব এখানে চলে আসে বুঝছো। ও ফেরে তো মেলা পড়েছে। হ্যাঁ পড়ে প্রচুর পড়েছে এটি।
কারণ দুটি দুয়ার হলে বান্দালে দুই পর দুটি দেওয়া হয়।
এতে তো 100 গ্রাম পড়েছে গো। ও কি চমৎকার। আমাদের 4টা তোলা হয়েছে দোয়ার, এবার শেষটা তোলা হচ্ছে। এটা জালের একদম ওই প্রান্তে অবস্থিত।
ভাড়া লাগছে, ভাড়া লাগছে।
থাকলে লিয়ানো, এখানে ধাও, সামনে লিয়ানো ক্যামেরার। একটা যে ঘাওড়া এখানে আটকাইছে, দেখাই। এই যে জালের মধ্যে ঢুকে আটকে আছে। আর নিচে এই যে খুবই সুন্দর। এর আগে 2 দিন পেতেছিলাম কিন্তু মাছ পড়েনি, আজকে তুলনামূলকভাবে মাছ বেশি পড়েছে। এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। কাটা বাতাসিও আছে।